ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা গণিতের 3 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা 4 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। চলো কথা না বাড়িয়ে আমরা 4 নম্বর স্কুলটা যাই। তার আগে বলা, যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাও। চলো আমরা গণিত শুরু করব। দেখো 4 নম্বর স্কুলটা কি বলছে, Barasat Kalikrishna girls high school উচ্চ মাধ্যমিক। তো এই স্কুলের প্রশ্নপত্রগুলো যথেষ্ট ভালো হয়। আগে আমরা করেছি অন্যান্য ক্লাসে 7 8 9 10 প্রতিটা ক্লাসে করেছি, তো সেখান থেকেই বলতে পারি এই স্কুলের প্রশ্ন যথেষ্ট ভালো হয়। তো চলো কথা না বাড়িয়ে আমরা কাজের কাজ করি। তো প্রশ্ন উত্তরগুলো সলভ করে ফেলি। একের দাগের কটটা কি বলেছে দেখো না, একের দাগের কটটা বলেছে যে সঠিক উত্তর নির্বাচন করো যে ভগ্নাংশে লব বড় এবং হর ছোট। যদি কোনো ভগ্নাংশের লব বড় এবং হর ছোট হয় তাহলে সেই ভগ্নাংশকে কি বলা হয়? সেই ভগ্নাংশ কি বলা হয়? অপ্রকৃত ভগ্নাংশ। লব বড় মানে কি, ধরো 15-র 7, তাহলে এটা অপ্রকৃত। তারপরে টোপরের আকৃতি কার মতো? টোপরের আকৃতি একদম সুন্দর শঙ্কুর মতো, তাই না? টোপরের আকৃতি শঙ্কুর মতো। এবার দেখো গড়টা কি বলেছে, 7-এর 9 এবং 11/12 এর মধ্যে কি কোনটি বড়? তাহলে আমরা করে ফেলি গড়টা কি বলেছে না, গড়টা বলেছে 7-এর 9 আর কি বলেছে না 11/12, 11/12 এদের মধ্যে এই দুটোর ভগ্নাংশের মধ্যে কে বড়? তো এই জন্য আমাদের কি করতে হবে না, লসাগু করতে হবে হরের। 3 তিরিকে 9, 3 4 12, উত্তর কত? 3 গুণিতক 3 গুণিতক 4, 9 4 36। তাহলে সবার নিচে 36 করতে হবে। 9-এর নিচে 4 দিলে 36, তাহলে 7 4 28/36, 12-র নিচে 3 দিলে 36, তাই না? তাহলে 33/36। তাহলে কোনটা এখানে কি চাইছে, বড় না ছোট? তাহলে বলেছে এদের মধ্যে কোনটি বড়। তাহলে বড় কোনটা, এই যে 33/66, তাহলে বড় কোনটা হবে? বড়টা হবে 11/12, এই ভগ্নাংশটা বড় হবে। বুঝতে পেরেছো সকলে? না বুঝতে পারলে আমাকে কমেন্টে জানাও, আমি ভালোভাবে বুঝিয়ে দেবো। পরের প্রশ্ন, 1 ও 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। তো তোমরা জানো যে 1 ও 10-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি না 2, তাই তো? 2 একটা প্রথম মৌলিক সংখ্যা 2, তারপরে কি 3 5 7, তাই তো? 7-এর পর 9 তো মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা, তাহলে এগুলো যুক্ত করলে কত হয় দেখো, 5 5 10 7 17, অ্যান্সারটা কত হবে 17। দুটি অসমান্তরাল সরলরেখাকে কি বলা হয়? মনে রাখবে দুটি অসমান্তরাল সরলরেখা, অর্থাৎ ধরো এরকম আসছে এরকম আসছে, তাহলে এইরকম সরলরেখাকে কি বলা হয়? সমান্তরাল মানে কি এরকম যাবে, আর অসমান্তরাল এদিকে ওদিকে আসবে, তাই না? দুটি অসমান্তরাল সরলরেখাকে কি বলা হয় না পরস্পর ছেদী সরলরেখা। এটা কি হবে না পরস্পর কি সরলরেখা না ছেদি সরলরেখা, পরস্পর ছেদি সরলরেখা। পরের প্রশ্ন, কোন বন্ধনীর কাজ সবার আগে হয়? মনে রাখবে সবচেয়ে আগে হয় রেখা বন্ধনীর কাজ। কোন বন্ধনী না রেখা বন্ধনীর কাজ সবার আগে হয়। এরপরে দেখো কি বলেছে,
দেখো দুইয়ের দাগের কটা ফাঁকা স্থান পূরণ করো, 21/36 এবং দুটো ঘর ফাঁকা 35 আর নিচে 84 এবং ফাঁকা দিয়েছে। তো এখানে যে কোনো জিনিস আমি বসাতে পারি, 3 দিয়েও গুণ করতে পারি। দেখো 3 7 21 এবং 12 3 36 3-এর গুণিতক। তাহলে আমরা পরেরটা 4 দেখো, 4 তাই তো, 7 4 28, 4 12 4 48, তাহলে 28/48। তারপরে দেখো 7 5 35 এবং 12 5 60, তাহলে 35/60। এবং শেষে দেখো 6, তাই না, 12 7 84 এবং 7 7 49, 3 4 5 আর 7। দেখো এখানে অ্যান্সারটা দেওয়া আছে 21/36 সমান 28/48, 35/60, 49/84। তো ফাঁকা স্থানে তোমরা জিনিস সংখ্যাগুলো বসিয়ে নেবে, তো এভাবেই করতে হবে। দুই দিকের খড়টা বলেছে দেখো বিয়োগ করো, একটা বিয়োগ দিয়েছে খুবই সোজা, ভগ্নাংশের বিয়োগ 6/20 মাইনাস 7/30। এই জন্য আমরা কী করবো, লসাগু করবো। লসাগুটা এখানে আমি করেছি দেখো 20 আর 30-এর লসাগু কী হয়েছে, 2 দিয়ে দিয়েছি 10 15, আবার 5 দিয়ে 2 3, তাহলে টোটাল অ্যান্সারটা 60। তাহলে নিচে কত হবে 60। এবং দেখো ভগ্নাংশের যোগ বিয়োগ যেমন হয়, তো 20 3 60, 6 3 18, 30 দুগুণে 60, 7 দুগুণে 14, 18 থেকে 14 বাদ দিলে 4/60, তাহলে অ্যান্সারটা হবে 1/15। তাহলে অতএব নির্ণীয় বিয়োগফল হবে 1/15। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে লিখবে কোন জায়গাটায় তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে। পরের দেখো গড়টা বলেছে দুইয়ের দাগের গয়েরটা সরল রেখা ও বক্ররেখার মধ্যে পার্থক্য। সরল রেখা ও বক্ররেখা কি না, দেখো সরল রেখা একটি নির্দিষ্ট রেখা বরাবর স্থান পরিবর্তন করার সময় দিক পরিবর্তন করে না, এটা সোজা যায়, সে কখনো স্থান পরিবর্তন করে না, এক নির্দিষ্ট দিকে সোজাভাবে অগ্রসর হয় সরল রেখা। আর বক্ররেখা কি একটি নির্দিষ্ট বিন্দুকে ওই রেখা বরাবর পরিবর্তন করার সময় ক্রমাগত দিক পরিবর্তন করে, এদিক ওদিক এঁকে বেঁকে যে প্রবাহিত হয় সেটাই হচ্ছে কি না বক্ররেখা, তাই তো। এটা তোমরা ছবি এঁকে দেবে সরলরেখা সোজা এবং বক্ররেখা আঁকা বাঁকা পথে যাবে নদীর জলের ঢেউয়ের মতো, তাই না। এটা সরল দিয়েছে দেখো একের দাগে 2-এর 5 ভাজিতক 2-এর 5 এর 4/11 ইন্টু 2.1 10 বিয়োগ 3.3/8, তাই তো। তো প্রথমে দেখো এর দিয়ে আমি করেছি জিনিসটাকে, তো কাটাকাটি করেছি, এর মানে গুণ বোঝায়, তাহলে এখানে দেখো ভগ্নাংশে 10 দুগুণে 20 21/10, এর ভিতরে বেশ প্রথম বন্ধনী কাজ করে আছি, করে কত 69/40 পেয়েছি, কাটাকাটি করেছি চারদিকে দেখো দুদিক দুদিক করে, তাহলে এদিকে টোটাল পড়েছে 5 বাই 2/5 আর 69/275, উল্টে দাও ভাগ গুণ হলে উল্টে যায়, 5-এ 55 দিয়েছে দেখো, তাহলে অ্যান্সারটা উপরে 110 বাই 69, তাহলে 110কে 69 দিয়ে ভাগ করলে একে যাবে 41 ভাগশেষ, তাহলে অ্যান্সারটা কত দাঁড়াবে 1.41 বাই 69। তোমরা ভাগফলটা দেখতে পাচ্ছ, সুন্দর করে আমি ছোটো করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে তুলে নেবে। এই হচ্ছে টোটাল গণিতটা, ঠিক আছে, এই হচ্ছে টোটাল গণিতটা, এই হচ্ছে টোটাল গণিত অ্যান্সারটা। পরে দেখো একটা সরল দিয়েছে 6 গুণিতক 5 গুণিতক 4 গুণিতক ভাজিতক 4 ভাজিতক 8 ভাজিতক 5 ইন্টু 7। তো প্রথমে আমরা কি করেছি দেখো, ভাগ চিহ্নকে 1/8 করেছি, 1/5 করেছি। তো সেভাবে করলে দেখো কাটাকাটি করো, 6 2 4 কেটে 4 4 8 দুগুণে 8 2 2 3 6 এরকম করে কেটেছি, দেখো 5 5 কেটে যাবে, হ্যাঁ না, এরকম কত অ্যান্সার আছে 21। তাহলে অ্যান্সারটা কত আসবে, নির্ণয় সরল ফল কত হবে 21, ঠিক আছে। এখানে 6-এর উপরে 3 থাকবে, 3 আর 7 গুণ করলে 21 হবে। পরের প্রশ্ন দেখো 3-এর দাগের কটা বলেছে মিহিরের বাবা বাজার থেকে 1-এর 4 কিগ্রা চাল, 2-এর 5 কিগ্রা ডাল ও 1-এর 8 কিগ্রা আটা কিনেছে, তিনি মোট কত কিগ্রা জিনিস কিনেছেন হিসাব করে। তো মিহিরের বাবা বাজার থেকে কত চাল, ডাল ও আটা দিয়েছে, তাহলে মোট কত জিনিসটা, মোট হলে সবগুলো যোগ, আর সবগুলো যোগ করলে কি লসাগু করে করতে হয়, তাই না? এদের লসাগু করলে কত হবে 40 অ্যান্সার। তাহলে 4 10-এ 40, 5 16, তাই তো, 5 আছে দেখো কত 5 8 5 8 দুগুণে 16 আর 8 5-এ 40। তো এখানে যোগ করতে কত অ্যান্সার হচ্ছে 31/40, অর্থাৎ মিহিরের বাবা মোট জিনিস কিনেছিল কত 31/40 কেজি বা কিগ্রা। নেক্সট দেখো লাস্ট গণিত এই স্কুলের দীপেনবাবু হাট থেকে 480 টাকায় 6টি গামছা কিনেছে। যদি তিনি একই গামছা 4টি কিনতেন তবে কত খরচা হতো? খুব সোজা, তাহলে 480 টাকায় কটা গামছা পাওয়া যায়? 6টি গামছা কিনেছেন, তাহলে একটা গামছার দাম কত, তাই না? 480 বাই 6, একটা গামছার দাম পেয়ে যাচ্ছে 80 টাকা। তাহলে একই রকম 4টি গামছা কিনলে মোট খরচ, তাহলে 80 গুণিতক 4 সমান 320। তাহলে দীপনবাবু 4টি গামছা কিনতে মোট কত খরচ হলো? দীপেনবাবু 320 টাকা, ঠিক আছে। তো এই স্কুলে আমরা সমস্ত প্রশ্নগুলো সমাধান করে ফেললাম। তো আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনটা টেনে টেনে তোমরা এখান থেকে দেখে নেবে সুন্দর করে, ভিডিওটা দাঁড় করিয়ে করিয়ে তুলে নেবে। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাবে। এবং আগের বলা, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করো কোনো সমস্যা থাকলে। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের স্কুলে। সবাই ভালো থাকবে।